আজকে আমরা শুরু করব ত্রিকোণমিতির প্রথম চ্যাপ্টার, যেটা হচ্ছে হলো কোণ পরিমাপের ধারণা। মানে ত্রিকোণমিতিতে কোণ সংক্রান্ত কথাবার্তা হবে। মানে আমরা ছোটবেলা থেকে কি পড়েছি যে কোণ বলতে কোণকে আমরা কিসে প্রকাশ করি, যে ডিগ্রিতে, এত ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, তাই না? তো তার মানে কি আমরা সবসময় জন্য একটা পদ্ধতি পড়ে এসেছি যার নাম হচ্ছে হলো ডিগ্রি, আর যেটাকে ভালো ভাষায় ত্রিকোণমিতিতে বলে ষষ্ঠিক পদ্ধতি। ঠিক আছে, এটা গেল একটা পদ্ধতি যেটা আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি, যার নাম কি ষষ্ঠিক পদ্ধতি। বোঝা যাচ্ছে? মানে যেখানে আমরা কোণকে ডিগ্রিতে প্রকাশ করি, যে কোনো কোণ। যেমন ধরো তোমাদের যদি একটা ত্রিভুজ হয়ে থাকে, ঠিক আছে, তো সেই ত্রিভুজে এই যে একটা কোণ, ধরো এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তো এই যে আমরা ডিগ্রিতে প্রকাশ করছি, তো সেই ডিগ্রিটার মানেই হচ্ছে হলো ষষ্ঠিক পদ্ধতি। মানে আমরা এটাকে কিসে প্রকাশ করছি? ডিগ্রিতে প্রকাশ করছি। এই পঁয়তাল্লিশটাকেই আমরা আবার আরেকটা পদ্ধতিতে লিখতে পারতাম, মানে এই সেম ত্রিভুজ আবার আঁকতাম, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু এটাকে আমরা অন্য পদ্ধতিতে লিখতাম, যে পদ্ধতিতে লিখলে এটাকে লেখা হয় পাই বাই ফোর রেডিয়ান, যার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। বোঝা যাচ্ছে কেন? এই যে এখানে ডিগ্রি লিখেছি, এখানে রেডিয়ান লিখলাম, তাহলে তোমরা বলবে যে দাদা তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কী? সেইটাই আমরা আজকে আলোচনা করব। তাহলে বুঝতেই পারলে ষষ্ঠিক পদ্ধতি মানে হচ্ছে যেখানে আমরা ডিগ্রিতে প্রকাশ করি। আর একটা যেটা আমরা লিখলাম সেটার নাম হচ্ছে হলো বৃত্তীয় পদ্ধতি। ঠিক আছে, একটা ষষ্ঠিক পদ্ধতি, একটা বৃত্তীয় পদ্ধতি। তাহলে এবার ষষ্ঠিক পদ্ধতিতে আমাদের, এবার তোমরা যখন ত্রিকোণমিতি করবে না তখন তোমাদের পার্টিকুলার কয়েকটা কোণ তোমাদের পরীক্ষার সময় আসবে, যেগুলো হচ্ছিল ধরো তোমাদের জিরো ডিগ্রি, পঁয়তাল্লিশ degree, thirty degree, sixty degree, ninety degree, one eighty ডিগ্রিও আসবে, থ্রি সিক্সটি ডিগ্রিও অনেক সময় আসে, মাঝে মাঝে সেভেন টোয়েন্টি ডিগ্রিও আসে। যাই হোক, তো তোমাদের এই কোণগুলোকেই আমরা বৃত্তীয়তে আজকে প্রকাশ করে দেখাবো। তো প্রথমে যেটা জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি ষষ্ঠীকেও যা হয় বৃত্তীয়তেও তাই হয়, ঠিক আছে, তাহলে আমরা সেটাই লিখি। জিরো ডিগ্রি এখানেও যা হয় ডিগ্রি, আর জিরো রেডিয়ানেও তাই হয়, ঠিক আছে। এইবার যদি আমরা চলে আসি তারপরে যেটা থার্টি ডিগ্রি, ঠিক আছে, থার্টি ডিগ্রি। এবার যে কোনো ডিগ্রিকে যখন আমরা বৃত্তীয়তে প্রকাশ করব, যেমন এই যে ঠিক এইখানে যেমন প্রকাশ করেছিলাম, তখন সেটাকে না আমরা পাই বাই একশো আশি দিয়ে গুণ করব। বোঝা যাচ্ছে? পাই বাই একশো আশি, তোমাদের এই টার্মটা সবসময়ের জন্য মাথায় রাখতে হবে, পাই বাই একশো আশি, বোঝা যাচ্ছে? এইটাকে দিয়ে যে কোনো মানে কোণ ষষ্ঠিক পদ্ধতিতে থাকলে, ডিগ্রিতে থাকলে বৃত্তীয়তে নেওয়ার সময় পাই বাই একশো আশি দিয়ে গুণ করব। তাহলে তিরিশকে যদি আমরা তো তিরিশটাকে প্রকাশ করব বৃত্তীয়তে, তাহলে তিরিশকে আমরা যদি পাই বাই একশো আশি দিয়ে গুণ করি, যেটা আমাদের অ্যান্সার বেরোবে সেইটা কিসে বেরোবে? রেডিয়ানে বেরোবে। বোঝা যাচ্ছে কি বেরোবে সে তো এখন যারা কাটাকুটি করলেই বেরিয়ে যাবে। তো শূন্য শূন্য কেটে গেল, তিন দিয়ে তিন ছয় আঠারো, মানে পাই বাই সিক্স। তাহলে পাই বাই সিক্স রেডিয়ান মানে তিরিশ ডিগ্রি মানে হচ্ছে হলো পাই বাই সিক্স রেডিয়ান। মানে যদি এই কোণটা হয়ে থাকে তিরিশ ডিগ্রি আর এটাও সেই সেম কোণই, সেম ত্রিভুজই, এটাও তিরিশ ডিগ্রি, কিন্তু যদি আমরা বৃত্তীয় মানে প্রকাশ করি কত লিখবো তাহলে আমরা পাই বাই সিক্স লিখবো। এত মাথায় একটা সি, সি ফর কি বলে এটাকে, রেডিয়ান বলে, বোঝা যাচ্ছে? আমরা যখনই লিখবো তখন মাথায় একটা ছোট্ট করে সি বসিয়ে দেবো। তাহলে তিরিশ ডিগ্রি কি করে পাই বাই সিক্স এলো বোঝা গেল। একই রকমভাবে যে কোনো অ্যাঙ্গেলে বা তোমরা বের করে নিতে পারবে। ষাট ডিগ্রি কি করব, ষাট ইন্টু পাই বাই একশো আশি, ঠিক আছে? তাহলে যেটা বেরোবে কি বেরোবে, শূন্য শূন্য কেটে গেল, ছয় দিয়ে তিন, তিন ছয় আঠারো, মানে পাই বাই থ্রি পড়ে রইল। পাই বাই থ্রি তাহলে কি হবে, রেডিয়ান। মানে পাই বাই থ্রি রেডিয়ান মানে হচ্ছে হলো সিক্সটি ডিগ্রি, বোঝা যাচ্ছে? যাই হোক, তো এইভাবেই আমরা ডিগ্রি মানে ষষ্ঠিক পদ্ধতি থেকে বৃত্তীয় পদ্ধতিতে কনভার্ট করব। আশা করি এই পর্যন্ত কারোর কোনো রকমের সমস্যা নেই। যাই হোক, সিক্সটি ডিগ্রির পরে এবার আমরা হিসাব অনুযায়ী সিক্সটি ডিগ্রি তো পরে হওয়ার কথা, কিন্তু যাই হোক পঁয়তাল্লিশ ডিগ্রিতে চলে আসি, তাই তো? পঁয়তাল্লিশ ডিগ্রিকে কীভাবে বৃত্তীয় পদ্ধতি নেব আমরা প্রত্যেকটা যে কটা ভাইটাল তোমাদের কোণের পরিমাপ তোমাদের মানে কোণগুলো আসে ত্রিকোণমিতিতে সেইগুলো সবকটাই করে দেখাবো। পঁয়তাল্লিশ ডিগ্রিকে যদি করে দেখাই তোমরা কি বলবে, দাদা এ তো একই জিনিস, পাই বাই একশো আশি দিয়ে গুণ করবো, ঠিক আছে? তোমরা খালি এইটুকু জেনে নাও, পাই বাই একশো আশি দিয়ে গুণ করবো, এই ষষ্ঠিক পদ্ধতিতে ডিগ্রিতে থাকলে ব্যাস হয়ে গেল। তাহলে কি করবো এখানে পনেরো দিয়ে, পনেরো দিয়েও না পাঁচ দিয়ে কেটে মানে কাটাকুটি করে নিই, বা পনেরো দিয়েও যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর পনেরো দিয়ে এটা হবে হচ্ছিলো তোমার পনেরোকে পনেরো, পনেরো দুগুনি তিরিশ, আর তিন দিয়ে তিনে চারি বারো, মানে কত পেলাম আমরা পাই বাই ফোর রেডিয়ান। এটাই আমরা লিখেছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি মানে পাই বাই ফোর রেডিয়ান, বোঝা যাচ্ছে এবার? যাই হোক, এরপরে আমাদের কত কোণ ইম্পর্টেন্ট, নাইনটি ডিগ্রি। তো নাইনটি ডিগ্রিকে আমরা বৃত্ত পদ্ধতিতে নেব, একদম সোজা একশো পাই বাই একশো আশি দিয়ে গুণ করো, নব্বই দিয়ে ডাইরেক্ট কেটে যাবে, দুই পড়ে থাকবে, তাহলে কত পড়ে রইলো পাই বাই দুই রেডিয়ান। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার সময় মুখস্থ করতে হবে। এখানে তোমাদের ডাইরেক্ট দেখাচ্ছি পাই বাই একশো আশি, কিন্তু পরীক্ষার সময় তাড়াতাড়ি করতে গেলে পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান pi by four, ninety degree সমান সমান পাই বাই টু, খুব তাড়াতাড়ি মানে লিখতে হবে, সেই জন্য মুখস্থ করতে হবে এগুলো, যদিও খুব ইজি। নাইনটি ডিগ্রির পরে কত দেখাবো তোমাদের, একশো আশি ডিগ্রি দেখাবো। একশো আশি ডিগ্রি মানে একশো আশি ইন্টু পাই বাই একশো আশি, তাই তো? তাহলে এবার বোঝাই যাচ্ছে একশো আশি একশো আশি কেটে গেল, নিচে একটা এক, একের তো কোনো নিচে মানে নেই, পাই লিখে দিতে পারি, মানে পাই রেডিয়ান। একশো আশি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, বোঝা যাচ্ছে? এরপরে আমরা চলে আসি কত, তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রিকে কী করবো? তিনশো ষাট ইন্টু পাই বাই একশো আশি, একই রকমভাবে তিনশো ষাট একশো আশি দিয়ে তিনশো ষাট দুইবার যায়, মানে ওপরে দুই হবে, তাহলে দুই ওপরের আর ওপরে পাই গুণ করলে কত হবে? টু পাই হয়ে যাবে, টু পাই রেডিয়ান। বোঝা যাচ্ছে সাত তিনশো ষাট। এবার আরেকটা কোণ তোমাদের মাঝে মাঝে চলে আসে, সেটা হচ্ছে হলো তোমাদের সেভেন টোয়েন্টি ডিগ্রি, ঠিক আছে? একটু নিচে জায়গা কম আছে তাও দেখিয়ে দিই, সেভেন টোয়েন্টি ডিগ্রি। তো সেভেন টোয়েন্টি ডিগ্রি একই রকমভাবে পাই বাই একশো আশি দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে? কত হবে? শূন্য শূন্য কেটে গেল, আঠারো দিয়ে চার, চারবার যাবে, চার আঠারো বাহাত্তর, তাহলে কত পড়ে রইল? ফোর পাই রেডিয়ান। ব্যাস, তোমরা যদি ওই আগের পেজের যেটা করালাম zero sixty thirty forty five ninety one eighty degree three sixty seven twenty, যদি একটা মনে রাখতে পারো তাহলে ত্রিকোণমিতির প্রায় অর্ধেক প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে অঙ্ক। ব্যাস, যাই হোক, এবার কীভাবে করতে হবে বুঝতে পেরে গেলে পাই বাই একশো আশি, এটা তো গেল কিসে? ডিগ্রি থেকে রেডিয়ানে যাওয়ার উপায়। এবার আমরা কি করব, যদি তোমাদের পরীক্ষার সময় এটা বলে দেওয়া থাকে যে এইটা নেই, তোমাদের কি ষষ্ঠিক পদ্ধতিতে নেই, তোমাদের বৃত্তীয় পদ্ধতিতে বলে দেওয়া আছে, তোমাদের বলে দেওয়া আছে এইটা, তো তোমাদের এইটা বলে দেওয়ার পরে বলেছে তোমরা এবার ডিগ্রিতে প্রকাশ করো, তখন কি করবে? মানে আমাদের পরীক্ষার সময় বলে দিয়েছে পাই বাই ফোর রেডিয়ান, একটা কোণের মান পাই বাই ফোর রেডিয়ান, এবার ডিগ্রিতে কত হবে সেটা প্রকাশ করতে হবে, তো সেইটা কীভাবে প্রকাশ করব সেটাই দেখাই। এবার তোমাদের উল্টোটা দেখাবো, কীরকম? বৃত্তীয় পদ্ধতিতে কিছু বলে দেওয়া থাকলে ষষ্ঠীকে বের করা দেখাবো। বৃত্তীয় পদ্ধতিতে কি বলেছি? পাই বাই ফোর এই কোণটার মান, মানে তোমাদের পাই বাই ফোর রেডিয়ান বলে দিয়েছে, তোমাদের বের করতে হবে ডিগ্রিতে, ষষ্ঠিক পদ্ধতিতে বের করতে হবে। তো কি করব? একদম ইজি, আগেরটা ছিল এখান থেকে এখানে গেলে কি করতে হয়, এখান থেকে এখানে গেলে পাই বাই একশো আশিতে গুণ করতে হয়। একই রকমভাবে এখান থেকে যখন এখানে আসবো তখন কি করতে হবে, খালি পাইয়ের জায়গায় একশো আশি বসিয়ে দিতে হবে। বোঝা যাচ্ছে? খালি এই পাইয়ের জায়গায় একশো আশি বসিয়ে দেবো। তাহলে এই পাইয়ের জায়গায় যদি আমরা একশো আশি বসিয়ে দিই ডিভাইডেড বাই ফোর, তাহলে আমাদের ডিগ্রিতে কত হবে সেটা বেরিয়ে যাবে। কত হবে? চার দিয়ে কাটাকুটি করি, চারি চারি ষোলো, দুই কুড়ি, চার পাঁচে কুড়ি, পঁয়তাল্লিশ ডিগ্রি বেরোলো। তার মানে কি বৃত্তীয় থেকে ষষ্ঠীকে চলে এলাম, ব্যাস বোঝা যাচ্ছে। তার মানে কি পাইয়ের জায়গায় একশো আশি বসিয়ে দিলেই হয়ে গেল, সিম্পল অ্যাজ that. যাই হোক, তাহলে এইভাবে যদি আমরা আরোগুলো নিয়ে আসি, যেমন ধরো তোমাদের ছিল পাই বাই সিক্স রেডিয়ান, কি করব? পায়ের জায়গায় একশো আশি বসাবো, পায়ের জায়গায় একশো আশি বসিয়ে নিচে ছয়, ছয় দিয়ে কাটাকুটি করলে তিন ছয় আঠারো, থার্টি ডিগ্রি, ব্যাস। পাই বাই সিক্স মানে থার্টি ডিগ্রি, এই যে পাই বাই সিক্স মানে এখানে তার মানে thirty degree, pi by four মানে পঁয়তাল্লিশ ডিগ্রি।
এবার যদি এখানে ডান দিকে থাকে পাই রেডিয়ান, কি বসাবো? একশো আশি বসাবো। পায়ের জায়গায় খালি একশো আশি বসাবো, ব্যাস আমাদের একশো আশি ডিগ্রি হয়ে গেল, সিম্পল। তার মানে পাই মানে একশো আশি ডিগ্রি। যাই হোক, তোমরা তোমাদের এই কনভার্সনটা বোঝাটাই সব থেকে বড় ব্যাপার। আশা করি এ পর্যন্ত কারোর কোনো রকমের সমস্যা থাকার কথা নয়, বোঝা যাচ্ছে। আর খুব একটা মানে মানে বুঝে অঙ্ক করলে না খুব তাড়াতাড়ি হয়, ঠিক আছে। যাই হোক, এবার আমরা অনুশীলনীতে চলে আসবো। অনুশীলনীতে এবার বিভিন্ন ধরনের প্রশ্নগুলো থাকে, সেগুলো এবার দেখি কীরকমভাবে করা যায়। তাহলে তোমরা পুরোপুরি ষষ্ঠিক পদ্ধতি থেকে বৃত্তীয় পদ্ধতিতে কীভাবে কনভার্ট করতে হয় তোমরা বুঝতে পেরে গেছো, বৃত্তীয় থেকে কী করে ষষ্ঠিক পদ্ধতিতে করতে হয় সেটাও বুঝতে পেরে গেছো। যাই হোক, আমরা যে একটা ত্রিভুজ এঁকেছিলাম এটা দিয়ে একটা প্রথম একটা অঙ্ক করে নিই, যে এই কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এটা যদি থার্টি ডিগ্রি হয়, তাহলে তোমরা বলো যে এই কোণটার বৃত্তীয় পদ্ধতিতে মান কত হবে। এটা যদি একটা প্রশ্ন হয়ে থাকে, বৃত্তীয় পদ্ধতিতে বলেছি, ষষ্ঠিক পদ্ধতিতে বলিনি। তাহলে বৃত্তীয় পদ্ধতিতে যদি বের করতে হয় তাহলে আগে আমাদের হিসাব করতে হবে ষষ্ঠিক পদ্ধতিতে মান কত হয়। তো সেটা কি করে বের করব? আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তিনটে কোণের যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। তো তিনটে কোণ থেকে যদি দুটো কোণ বিয়োগ দিয়ে দিই তাহলে তিন নম্বর কোণটা পেয়ে যাবো। তাহলে দুটো কোণের যোগ করলে কত হবে? চল্লিশ আর তিরিশ পঁচাত্তর, মানে পঁয়তাল্লিশ আর তিরিশ পঁচাত্তর। ব্যাস একশো আশি থেকে পঁচাত্তর বাদ দেবো একশো পাঁচ ডিগ্রি। তার মানে এই কোণটার ষষ্ঠিক পদ্ধতিতে মান কত হবে? একশো পাঁচ ডিগ্রি। আমাদের এটা চাইনি, আমাদের চেয়েছে বৃত্তীয় পদ্ধতিতে মান। তাহলে এবার ষষ্ঠিক থেকে বৃত্তীয়, এখান থেকে এখানে যাব, কি করতে হবে? পাই বাই একশো আশি দিয়ে গুণ করবো, সিম্পল। তাহলে একশো পাঁচ ডিগ্রি আমরা জানি, এটাকে পাই বাই একশো আশি দিয়ে গুণ করব। পাঁচ দিয়ে কি যাচ্ছে? হ্যাঁ, পাঁচ দিয়ে দুই এক একুশ, পাঁচ দিয়ে যাচ্ছে যাচ্ছে, তিন পাঁচে পনেরো, তিন তিরিশ, পাঁচ ছক তিরিশ যাচ্ছে, তিন দিয়ে তিন সাতে একুশ, তিন দিয়ে তিন বারো ছত্রিশ। তাহলে আমরা এখান থেকে কত পেলাম? ওপরে কত? সেভেন পাই, সেভেন পাই, আর নিচে কত? টুয়েলভ। আর টোটালটা যেহেতু বৃত্তীয় মান সেজন্য seven pi by twelve radian. তাহলে এই প্রশ্নটার অ্যান্সার কত হবে? এই প্রশ্নটার অ্যান্সার হবে seven pi by twelve radian হবে এই কোণটার বৃত্তীয় পদ্ধতিতে মান। যাই হোক, এটা তোমাদের একটা অঙ্ক দেখালাম, তোমরা দেখতেই পাচ্ছ যে কনভার্সনের অঙ্ক, যে কনভার্সন জানতে পারবে তার এই অঙ্কগুলোতে যত নম্বর থাকবে সে নম্বরটা একদম কনফার্মড।